গাজীপুরে রাতভর যে আক্রমণ হয়েছে, এই আক্রমণের জন্যই কি বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীরা 5ই আগস্ট স্বাধীনতার যুদ্ধের ডাক দিয়েছে? 5ই আগস্ট শেখ হাসিনাকে দেশ থেকে পালাতে বাধ্য করেছে? এই স্বাধীনতার জন্যই কি সাধারণ শিক্ষার্থীরা নিজের জীবনকে বাজি রেখেছে? 2000 মানুষ শহীদ হয়েছে, 50,000 মানুষ আহত হয়েছে। এজন্যই কি গাজীপুরে মাইর খাওয়ার জন্য রাতভর তাদের উপরে অত্যাচার নির্যাতনের স্টিম রোলার চালানোর জন্যই কি 5 তারিখের স্বাধীন হয়েছে? নাকি এখনো আমাদেরকে আবার গর্জে উঠতে হবে এই স্বাধীনতা রক্ষার জন্য? সুশীলগিরি দেখাবেন না, সুশীলতা চলবে না। স্বাধীন বাংলাদেশ যারা করেছে তাদের জীবনের নিরাপত্তা নিশ্চিত করতে আইন শৃঙ্খলা বাহিনীকে বলিষ্ঠ ভূমিকা পালন করতে হবে। আওয়ামী লীগের দোসরদেরকে বাছাই করে করে দেশের প্রত্যেকটি জায়গা থেকে বিতাড়িত করতে হবে। তারপরে এই বাংলাদেশের ছাত্র সমাজের নেতৃত্বেই দেশ গঠন করতে হবে। যদি সেটা করতে ব্যর্থ হন তাহলে বাংলাদেশের স্বাধীনতা বিপন্ন হবে, বিপন্ন হবে, বিপন্ন হবে। সময় আছে, জাগ্রত হন, এখনো সময় আছে, ঐক্যবদ্ধ হন, এখনো সময় আছে, দেশকে গঠন করুন। আওয়ামী লীগের লেসপেন্সার দোসরদেরকে দিয়ে দেশ চালাতে পারবেন না। তার প্রমাণ গাজীপুরের গতকালকের রাত। একজন মেয়র কিভাবে, সাবেক মেয়র বলছে ঢাকা শহরের কাউকে ঘুমাতে দেবে না, ঢাকা শহরের কেউ ঠিকই ঘুমাতে পারে নাই। গতকালকে তাদেরকে মারার উদ্দেশ্যে, হত্যার উদ্দেশ্যে ভাইদের উপরে যে আক্রমণ হয়েছে এটা মেনে নেওয়া যায় না। অতএব সমগ্র বাংলাদেশের প্রত্যেকটি প্রান্তে যদি সত্যিকার অর্থে স্বাধীনতার স্বাদ গ্রহণ করতে চান, আওয়ামী লীগের সমগ্র দোসরগুলোকে বের করে দিন, আওয়ামী লীগের সকল গুন্ডাদেরকে বের করে দিন, আওয়ামী লীগের সকল সন্ত্রাসদেরকে বের করে দিন, তারপরে স্বাধীনতার স্বপ্ন স্বাদ গ্রহণ করার চেষ্টা করুন। লোমহর্ষক একটি রাত গিয়েছে গতকাল গাজীপুরে। সাধারণ শিক্ষার্থীদের জীবন এখন ঝুঁকির ভিতরে। গতকালকের রাতের বেলা সেখানে যে অত্যাচার হয়েছে, নিপীড়ন হয়েছে, নির্যাতন হয়েছে, তা ভাষায় প্রকাশ করা যায় না। যারা এই মুক্ত বাংলাদেশকে আজকের স্বাধীন করে দিল, যারা এই বাংলাদেশের জন্য লড়াই করলো, 24-এর গণ অভ্যুত্থান কিংবা বিপ্লবে যারা জীবন দিল, যাদের 2000 তাজা রক্তের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হলো, 50,000-এর অধিক পঙ্গুত্ব বরণ করলো, সেই সকল জাতিগোষ্ঠীর বন্ধুরা আজকের আবারও রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় নিরাপত্তাহীনতায় ভুগছে। গতকাল রাতে গাজীপুরে বীভৎস চিত্র সারা বাংলাদেশের সকল মিডিয়ায় প্রচার হয়েছে। সেখানে বৈষম্য বিরোধী আন্দোলনের সাধারণ কর্মীদের গায়ে আঘাত করেছে, শুধু আঘাতই নয়, তাদেরকে হত্যার উদ্দেশ্যে মেরে ফেলেছে, এটা নিশ্চিত জেনেই সেখান থেকে সন্ত্রাসীরা বিদায় নিয়েছে। আপনারা জানেন আকামা মোজাম্মেল একজন সন্ত্রাসী, একজন আওয়ামী লীগের অবৈধ সাবেক মন্ত্রী, তার বাসভবনে কে বা কাহারা সেখানে গিয়েছেন রাতের বেলা এই লুট তারাজ বন্ধের জন্য একদল ছাত্রদেরকে সেখানে ফোন করে নিয়ে যাওয়া হয়। সাধারণ শিক্ষার্থীরা সেখানে যখন মনে করেছে যে এটা তাদের দায়িত্ব, যে আজকে যদি লুটতারাজ হয় এবং সেই লুটতারাজের দায়ভার যদি শিক্ষার্থীদের কাঁধে চড়িয়ে দেওয়া হয়, সেটা কোনোভাবে তারা মেনে নিতে পারে না। সেখান থেকে দেশপ্রেমিক কিছু শিক্ষার্থীরা সেখানে গিয়েছেন, গিয়ে সেটা নিবারণের চেষ্টা করার পূর্বেই পরিকল্পিতভাবে পিছন থেকে এসে ধারালো অস্ত্র শস্ত্র নিয়ে পার্শ্ববর্তী মসজিদগুলোতে মাইকে এলান দিয়ে সম্পূর্ণ ডাকাত পড়ছে ডাকাত পড়ছে বলে সেই সাধারণ শিক্ষার্থীদের গায়ের উপরে আঘাত করে হায়নার বাহিনীরা। কি বিভৎস, কি বিভৎস চিত্র আপনি চিন্তা করতে পেরেছেন। যারা গিয়েছেন উদ্ধার করতে, যারা গিয়েছেন সামাল দিতে, তাদেরকেই আজকের সেখানে জীবন বিপন্ন হতে হচ্ছে, তাদেরকেই সারা রাত সেখানে পিটানো হয়েছে, অত্যাচার করা হয়েছে, তাদেরকেই অনেককে ওখানে মেরে একেবারে নিশ্চিত হয়েছে যে লোকটি মারা গিয়েছে। সেই মারার পরে সেই সন্ত্রাসীরা সেখান থেকে বের হয়েছে। আপনারা জানেন এখন প্রায় 15 থেকে 18 জনের মতো সাধারণ শিক্ষার্থীরা অসুস্থ অবস্থায় তারা বিভিন্ন হসপিটালে চিকিৎসাধীন রয়েছে। তার মধ্যে 3 থেকে 4 জন রয়েছে যারা মুমূর্ষু অবস্থায় একদম লাস্ট মোমেন্টে আছে। আল্লাহ জানেন তাদের ভাগ্যে কি আছে, বেঁচে থাকবে কি থাকবে না সেটা এখনো ডক্টর বলতে পারছে না, তবে সেটা খুবই ভয়ানক পরিস্থিতির মধ্যে তারা যাচ্ছে। আপনারা জানেন যে গাজীপুরের সাবেক মেয়র, যিনি আওয়ামী লীগের অবৈধ মেয়র, সেই জাহাঙ্গীর হুমকি দিয়েছিলেন, একটি অডিও ইতিমধ্যেই প্রকাশ পেয়েছে তাদের জুম মিটিংয়ের। সেখানে তিনি বলেছেন যে ঢাকা শহরের কাউকে শান্তিতে থাকতে দেওয়া হবে না। যেদিন সেটা প্রকাশ পেয়েছে, একদিনের মধ্যেই গাজীপুরে পরিকল্পিতভাবে সাধারণ শিক্ষার্থীদের উপরে এই আঘাত করা হলো এবং তাদেরকে জখম করা হলো হত্যার উদ্দেশ্যে। আজকের এই গতকালকের আইজি, সাবেক একজন আইজি ছিলেন বেনজির, তার বক্তব্যের মধ্য থেকে আপনারা প্রমাণ পেয়েছেন। তিনি বলার চেষ্টা করছেন বাংলাদেশের প্রশাসন, পুলিশ সহ বিভিন্ন জায়গায় 90% লোক তাদের, আর বাকি 10% হয়তো ভিন্ন মতের। অতএব আওয়ামী লীগ যদি সংগঠিত হয়, পুলিশ এবং প্রশাসনের লোকেরা তাদের সামনে থেকে নেতৃত্ব দিবে। আজকের গাজীপুরের এই জায়গায় সাধারণ শিক্ষার্থীরা যখন আহত হলো, আমার প্রশ্ন হচ্ছে তখন আমরা এই সাধারণ শিক্ষার্থীদের পাশে কে দাঁড়াতে পেরেছি? প্রশাসন পেরেছে? পুলিশ পেরেছে? কার অবহেলার কারণে আজকের এই সাধারণ শিক্ষার্থীরা জীবন সন্নিকটে এখন হসপিটালে তাদের কাতরাতে হচ্ছে? এই কি মানবতা? এই কি সৌন্দর্যতা? এই কি স্বাধীনতা? যেই স্বাধীনতার জন্য লড়াই করেছে আমাদের শিক্ষার্থীরা, আজ তাদের জীবন বিপন্ন হতে চলেছে, তাদেরকে আজকের জীবনটাকে শেষ হতে চলেছে। সুশীল সেজে লাভ নেই। বাংলাদেশে যারা ঘন ঘন সুশীল সাজেন আর মনে মনে ভাবছেন এই দেশটা মনে হয় সুশীলরাই সুন্দরভাবে পরিচালনা করতে পারবেন, তারা ভুল ধারণায় আছেন। গত 16 বছর পর্যন্ত এই বাংলাদেশটাকে ধ্বংস করেছে আওয়ামী লীগ, শেখ হাসিনা এবং তার আশেপাশের গুন্ডা পান্ডারা। আজকে যদি তাদের হাত থেকে দেশকে রক্ষা করতে না পারেন, তাহলে এই দেশে কারো জীবন শান্তিতে থাকতে পারবেন না।
আজকে যারা ভাবছেন যে আমরা মনে হয় একটু নরম কেটে দেশকে পরিচালনা করতে পারবো, কশ্চিনকালেও পারবেন না। যেমন কুকুর তেমন মুগুর, এই শব্দগুলো তাহলে লাগতো না। আজকের এই আওয়ামী লীগের কুকুরদেরকে মুগুর দিয়ে আপনারা যদি তাড়াতে না পারেন, তাহলে এই আওয়ামী লীগ প্রত্যেকটি জনপদে অশান্তি সৃষ্টি করে মানুষের জীবনকে নাবিশ্বাস করে তুলবে। প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, আপনারা জানেন গত রাত্রে সেই গাজীপুরের দুর্ঘটনা, যেটা আমি ভাষায় প্রকাশ করতে পারছি না। রাতভর যে লোমহর্ষক নির্যাতন হয়েছে সেটা বলার কোনো ভাষা আর আমাদের নেই। 2 ঘন্টার মধ্যেও সেখানে প্রশাসনের লোকেরা গিয়ে উদ্ধার করতে পারে নাই। কি কারণে পারে নাই আমি প্রশ্ন রাখতে চাই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের প্রশাসনের কাছে। আমি প্রশ্ন রাখতে চাই, কেন তাদেরকে হসপিটালে নিতে পর্যন্ত দেরি হতে হলো? কেন তাদেরকে আজকের সেখানে সন্ত্রাসী বাহিনীর হাতে নির্লজ্জভাবে নিপীড়নের শিকার হতে হলো? কেন কেন সাধারণ শিক্ষার্থীরা এইরকম ঝুঁকির মধ্যে থাকবে? অনেকেই বলা শুরু করেন সাধারণ শিক্ষার্থীদের কাজটা কি, সাধারণ শিক্ষার্থীদের দরকারটা কি? সাধারণ শিক্ষার্থীদের 5ই আগস্ট পর্যন্ত আপনার দেশের স্বাধীনতার জন্য প্রয়োজন ছিল। 5ই আগস্টের পর সাধারণ শিক্ষার্থীরা অপরাধী হয়ে গিয়েছে। সাধারণ শিক্ষার্থীরা কি অপরাধ করেছে? বাংলাদেশে যেটা আমরা 16 বছরে পারি নাই, সেই 16 বছরের জঞ্জালকে মুক্ত করেছে এই সাধারণ শিক্ষার্থীরা। আর আজকে তাকে গাজীপুরে মার খেতে হবে। সাধারণ শিক্ষার্থীরা এখন পর্যন্ত বারবার বলে বেড়াচ্ছে বাংলাদেশের সমগ্র আওয়ামী লীগের দোসরদেরকে যে কোনো মূল্যে বাংলাদেশের প্রান্ত থেকে বিতাড়িত করতে। তারা বারবার বলছে প্রশাসন, পুলিশ, সচিবালয়, দেশের বিভিন্ন প্রান্তে যারা ঘাপটি মেরে আওয়ামী লীগ বসে আছে এদেরকে সবার আগে বের করে দিতে, কারণ এরা বের না হলে বাংলাদেশ স্বাধীনতার স্বাদ পাবে না।